আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সেমাই খাওয়ার পুষ্টিগুণ বা সেমাইয়ের পুষ্টিগুণ কি, সেটি মূলত জানানোর চেষ্টা করব। সেমাই সাধারণত সুজি, ময়দা বা চালের গুঁড়া দিয়ে তৈরি করা হয়। এটি মূলত কার্বোহাইড্রেট সমৃদ্ধ একটি খাবার। সঠিকভাবে রান্না করলে সেমাই শরীরের জন্য উপকারী হতে পারে। চলুন জানা যাক সেমাইয়ের পুষ্টিগুণ। একশো গ্রাম কাঁচা সেমাই গড়ে থাকে ক্যালোরি প্রায় তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর ক্যালোরি, কার্বোহাইড্রেট সত্তর থেকে পঁচাত্তর গ্রাম, প্রোটিন ছয় থেকে আট গ্রাম, ফ্যাট এক থেকে দুই গ্রাম, আয়রন, ক্যালসিয়াম ও ফসফরাস সামান্য পরিমাণে, ডায়েটারি ফাইবার অল্প পরিমাণে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি সেমাইয়ের পুষ্টিগুণ কি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।